নমস্কার। কর্কট রাশি 2026 সাল কেমন যাবে সেটা নিয়ে কথা। সর্বপ্রথম আপনাদের জানাই, কর্কট রাশি জাতক জাতিকাদের 2026 সালে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির কণ্টক কোনো কিছু নেই। কিন্তু তার সাথে আমি বলে দিই, শনি আপনার নবম স্থানে, তার মানে ভাগ্যস্থানে থাকবে এবং আপনাদের ভাগ্য চলাচল থাকবে। কিন্তু একটা কথা এখানে বিশেষ খেয়াল রাখতে হবে, 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি শনি বক্রি থাকবে, ভীষণভাবে সাবধানতা অবলম্বন করা উচিত। 2026 সাল কর্কট রাশির বিষয়ে আমি আপনাদের একটা কথা আরও বলে দিই যে 2026 সাল সংখ্যাতত্ত্ব হিসাবে এটা রবির বছর, রবির বছর দেখা যাবে। কিন্তু রবির বছর একটা কথা বলবো, আপনাকে ভীষণ ডিসিপ্লিন মেনটেন করতে হবে। তার সাথে সাথে মানে আপনাকে নিজের বাণীতে কন্ট্রোল রাখতে হবে। কারোর সাথে উল্টোপাল্টা কথা বলতে যাবেন না, ঝামেলায় যাবেন না, নাহলে ভীষণভাবে ফেঁসে যেতে পারে। কর্কট রাশির 2026 সালের শুধু শরীরের কথা বলি, শরীর স্বাস্থ্য ইত্যাদি, তাহলে আপনাকে প্রথমেই বলবো যে বছরের প্রথমেই চারটে গ্রহের জুতি আপনাদের ষষ্ঠ স্থানে থাকবে। তার জন্য আপনার কী হয়, বাড়ির মানে যেমন বড়জনের বা পিতার হেলথের প্রবলেম দেখা যাবে, আর যার ফলে হসপিটাল ছোটাছুটি হতে পারে। মানে এটাতে আপনাদের মোটামুটি অ্যামাউন্টও খরচা হয়ে যেতে পারে। তাছাড়া রাহু আপনাদের প্রায় সারা বছর অষ্টমে বিরাজ থাকবে। অষ্টমে বিরাজ থাকার জন্য কী হয়, আপনাদের কোনো আঘাত, চোট ইত্যাদি লাগতে পারে, তার সাথে নেশার শিকার হতে পারে। এটা বিশেষ করে খেয়াল রাখবেন। আপনাদের নিজের তো কোনো হেলথের খুব একটা বেশি প্রবলেম দেখাচ্ছে না, তাও একটু চোখের একটু প্রবলেম হতে পারে। কিন্তু 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি শনি বক্রি হওয়ার জন্য কোনো চোট আঘাত লাগতে পারে, এটার জন্য ভীষণ সাবধান থাকবেন। দু চাকা চার চাকা যে গাড়িগুলো হয় সেটাকে খুব সাবধানভাবে চালাবেন। এবার আমি কথা বলবো আর্থিক দিক থেকে আপনাদের 2026 সাল কর্কট রাশির কেমন যাবে। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনারা আর্থিক দিক দিয়ে সক্ষম হবেন, আর তার সাথে সাথে স্ট্রং পজিশনে থাকবেন 2রা জুন অবধি খুব ভালো দেখাচ্ছে। একটা কথা আরও বলে দিই, আপনি জায়গা, জমি, সম্পত্তি, বাড়ি, গাড়ি ইত্যাদি সব কিছু কিনতে পারেন। কিন্তু একটা কথা হচ্ছে, যেহেতু আপনার ধনস্থানে কেতুর অবস্থান করার জন্য কী হবে, আপনাদের পরিবারের মধ্যে কোনো ভাই বোনদের সাথে মনমালিন্য হতে পারে। 2রা জুন অবধি বৃহস্পতি দ্বাদশে থাকবে, তাই জন্য এটা বলছি, দ্বাদশে থাকার জন্য এটা একটা কিন্তু ঘটনা হবে। কিন্তু অকারণে টাকা খরচা হবে, অকারণে টাকা এত খরচা হয়ে যাবে মানে আপনি সামলাতে পারবেন না। কিন্তু 2রা জুনের পর বৃহস্পতি আপনার রাশিতে এসে তুঙ্গস্থ হয়ে ভাগ্যস্থানকে দৃষ্টি দেবে। ভাগ্যস্থানে যখন দৃষ্টি দেবে তা আপনার ভাগ্যকে উন্নত করে ফেলবে, যার ফলে ধন সম্পত্তি বিষয়ে কোনো চিন্তা থাকবে না। কিন্তু একটা কথা হচ্ছে, অর্থ তো ভীষণ আসবে, অনেক আসবে, কিন্তু তো আপনার সঞ্চয় কিছুতেই করতে পারবেন। এটা একদম খাঁটি কথা আপনাদের বলেছি, সঞ্চয় হবে না, টাকা পয়সা কোনো না কোনো কাজে বেরিয়ে যাবে। হ্যাঁ, আপনি ভালো কাজে খরচা করতে পারেন, মাঙ্গলিক কাজ হতে পারে বাড়িতে, তার জন্য খরচা হতে পারে, কিন্তু বিশেষ করে বলবো যে অর্থ সঞ্চয় একদমই হবে না। 2026 সালের চাকরিজীবীদের কর্কট রাশির যদি কথা বলি তো ফার্স্টেই বলবো তাদের প্রমোশন তো নিশ্চয়ই দেখা যাচ্ছে, আর আপনাদের মধ্যে উৎসাহের প্রচুর প্রবণতা দেখা যাবে। আপনার ট্যালেন্টের সবাই কদর করবে এবং অফিসে পরিপূর্ণ আপনি পূর্ণরূপে সহযোগিতা পাবেন, যার ফলে আপনাদের মান সম্মানের বৃদ্ধি হবে, অপরচুনিটি বেটার অপরচুনিটি আপনারা পেতে পারেন। আপনাদের ইয়ারলি প্যাকেজে বৃদ্ধি হবে, নতুন কোম্পানিতে সুইচও করার স্কোপ পাবেন। যারা নতুন চাকরি চেষ্টা করছে, প্রাইভেট চাকরি, তাহলে 2 জুনের পরে আপনার ভালো প্যাকেজের চাকরি পেয়ে যাবেন। কিন্তু একটা কথা, যদি সরকারি চাকরি চেষ্টা করছেন, আমি বলবো 2 জুনের পর থেকে আপনাদের ডিসেম্বর অবধি কোনো না কোনো একটা ভালো অপরচুনিটি পেয়ে যাবেন সরকারি চাকরি প্রাপ্তির। তার সাথে সাথে একটা কথা বলে রাখি, বৃহস্পতি কৃপায় আপনি যেভাবে যে যে মানে যে মনের মধ্যে চিন্তা করে রেখেছেন, ভালো প্যাকেজ আপনি বড় সড়ো কোম্পানিতে পেয়ে যাবেন। এই অফারটা আপনারা 100% পাবেন, এটাতে কোনো দুমত নেই যে আপনার যে প্যাকেজ যেটা আছে তার থেকে বড় সড়ো প্যাকেজ আপনি পেয়ে যাবেন। কর্মসূত্রে একটা কথা এখানে অবশ্যই বলে দিই যে আপনাদের বিদেশ যাওয়ার যোগও প্রচুরভাবে দেখা যাচ্ছে কর্মের সূত্রে, শুধু কর্মের সূত্রে। কিন্তু একটা কথা যদি বলবো, যদি আপনার কর্মের সূত্রে বাইরে যদি যান তাহলে দেখবেন আপনার বেশি দিন থাকতে পারবেন না, আবার ফিরে চলে আসতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, 2026 সাল full of struggle. Full of struggle বলতে গেলে আপনাদের ফার্স্ট হাফ মানে 2 জুন অবধি আপনাকে ভীষণভাবে স্ট্রাগল করতে হবে, পড়াশোনায় মনোযোগ দিতে হবে, নাহলে বিদ্যায় আপনি অনেক পিছিয়ে যাবেন, এটা খেয়াল রাখবেন। বিদ্যার্থীদের আবার বলবো আর একটা কথা, 2 জুনের পরে আপনাদের রাশিতে বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে যাবে, বিদ্যাতে আপনার মনোযোগ বাড়বে এবং আপনাদের মানে পড়াশোনায় মন বসবে 2 জুনের পর থেকে। কিন্তু তার মানে এ নয় যে আপনার 2 জুনের আগে মেন মেন পরীক্ষাগুলো তো হয়েই যাবে। তা সেখানে আপনাদেরকে একটা কথা বলবো, মানে কনফিডেন্স লেভেলটাকে ভীষণভাবে স্ট্রং রাখতে হবে, মনোযোগ দিতে হবে, তবেই আপনারা ঠিক জায়গা মতো পৌঁছতে পারবেন। না হলে এই বছর আপনাদের কর্কট রাশি বিদ্যার্থীদের ক্ষেত্রে আমি বলবো ফার্স্ট হাফ যেটা সমস্ত পরীক্ষাগুলো হয়ে যাবে 2 জুন অবধি মেন মেন পরীক্ষা, তা সেখানে একটু প্রবলেম দেখাচ্ছে, কিন্তু তারপরে আপনাদের খুব ভালো উন্নতি দেখাচ্ছে, পড়াশোনা ভালো যাবে। এবং কর্কট রাশির একটা কথা বলছি, 2026 সাল বিজনেসম্যানদের জন্য মানে ভীষণ ভালো যাবে, এটা খারাপ বলবো না। তার মানে হচ্ছে আপনি ভীষণ লাভবান হবেন। শুক্র গ্রহ আপনাদের ভাগ্যের বৃদ্ধি করাবে। সৌন্দর্যের কাজ যারা করেন, শিক্ষার কাজ যারা করছেন, মিউজিক নিয়ে যারা কাজ করছেন, আর্টস নিয়ে যারা কাজ করছেন, ম্যানুফ্যাকচারিং আইটেম নিয়ে কিছু ডিল করছেন, আপনি তার মধ্যে বিশাল উন্নতি দেখা যাবে। ইনকামের সোর্স অফ ইনকাম তো আপনাদের প্রচুর বাড়বে, কিন্তু খরচা অনেক বেশি বাড়বে। সমস্ত কাজে আপনাকে খরচা, কিছু কিছু খরচা এমন হবে যেগুলো দেখবেন আপনার মাঙ্গলিক কাজে খরচা হবে, পরিবারে যে মাঙ্গলিক কাজ হচ্ছে তাতে বেশি খরচা হবে। কিন্তু আরেকটা কথা আপনাদের বলে দিই, ব্যবসায়ী যারা আছেন তাদেরকে মানে যখন শনি বক্রি হবে তখন বিশেষভাবে কিন্তু খেয়াল রাখতে হবে, খুব সাবধানতা অবলম্বন করার দরকার হবে। কর্কট রাশির আরেকটা কথা বলে দিই, যারা প্রপার্টি লাইনে ডিল করছেন, যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত আছেন বা IT সেক্টরের সাথে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত আছেন, মাল্টিমিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, ট্যুর অ্যান্ড ট্যুরিজমের সাথে যুক্ত আছেন, মেডিকেল সেক্টরের সাথে যুক্ত আছেন, তাদের সমস্ত স্বপ্ন পূর্ণ হবে। আপনাদের বৃদ্ধি প্রচুর পাবেন, ভীষণ ভালো পাবেন। একটা কথা এটা বললাম। তারপরে আরেকটা কথা বলি, সোশ্যাল অ্যাক্টিভিটিস আপনার প্রচুর বেড়ে যাবে, সোশ্যাল সার্কেলও অনেক বৃদ্ধি পাবেন। আপনাদের সাথে কোনো এমন লোকের দেখা হবে, মানে আপনাদের আলাপ হবে, তা যে আপনাকে অনেক উঁচু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনাকে এখানে একটা কথা বলে রাখি, শনি যখন বক্রি হবে তখন বিশ্বাসঘাতকতাও হতে পারে, খেয়াল রাখবেন এটা। এর বিষয় যদি বলা হয়, কর্কট রাশি আপনাদের পঞ্চমের অধিপতি ষষ্ঠে থাকার দরুন প্রেম প্রীতি ঝঞ্ঝটে কারণ হয়ে যেতে পারে, অপযশ বদনাম হতে পারেন। আরেকটা কথা আপনাদের বলি, যেহেতু রাহু অষ্টমে, আপনার গোপন কোনো প্রেম এমন রহস্য, প্রেমের রহস্য খুলে দিতে পারে যার জন্য আপনাদের সমাজে অপযশ হবে, আর তার সাথে তো অশান্তিও লাগবে। আরও গুরুত্বপূর্ণ কথা হচ্ছে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বরের মধ্যে কোনো ঘনিষ্ঠ মিত্র দ্বারা বিশ্বাসঘাতের মধ্যে শিকার হতে পারে। বিবাহিত জীবনে আপনাদের 2রা জুনের পর খুব ভালো যাবে। যারা বিবাহ করতে চান, যারা নিয়েছে প্রস্তুতি নিয়েছেন, তাদের বিবাহ সম্পন্ন হবে, সন্তান প্রাপ্তিরও যোগ দেখা যাচ্ছে। 2026 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের যাত্রা প্রচুর করতে হবে, বা স্টেটের মধ্যে বা আপনার স্টেটের বাইরে বা বিদেশেও যাতায়াত হতে পারে। কিন্তু এবার যারা ব্যবসায়ী আছে তারাও বাইরে যাতায়াত করতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনার 27শে জুলাই থেকে 11 ডিসেম্বর অবধি আপনাদের কোনো বড়সড় ক্ষতিও দেখাচ্ছে, কিন্তু যেহেতু শনি বক্রি থাকবে, আর শনি বক্রত্ব থাকার জন্য আপনাদেরকে ভীষণ সাবধানতা অবলম্বন করা উচিত। একটা উপায় বলে দিচ্ছি, কী করবেন, একটা রূপোর চাঁদ করবেন, রূপোর চাঁদের সাথে একটা মুক্তো লাগাবেন, সেটাকে নিয়ে গলায় পরে নেবেন। আর একটা মন্ত্র বলে দিচ্ছি, সেই মন্ত্রটাকে ডেলি আপনি যতবার পারবেন বলবেন, ওম নমঃ শিবায় শিবজি সদা সহায়, এই মন্ত্রটা বলবেন। আর যতগুলো লসগুলো আছে সেটা আপনার মেকআপ হয়ে যাবে, কোনো কিছু বিশেষ ক্ষতি হবে না, খেয়াল রাখবেন এটা। 2026 সাল কর্কট রাশি দারুণ যাবে, এমন কোনো ব্যাপার নেই, আপনার সব কিছু ভালোই হবে, খারাপ কিছু হবে না। লকেটের কথাটা বললাম, সেটা সোমবার দিন সকালে ধারণ করে নেবেন। তার সাথে সাথে শিবজির পুজো, শিবজির অভিষেক অবশ্যই করবেন। আর একটা কথা বিশেষ করে বলে দিই, যেহেতু আপনাদের কর্কট রাশি জলের রাশি, কর্কট রাশিতে একটা কথা বলি, জল বেশি ওয়েস্ট করবেন না। যত জল ওয়েস্ট করবেন আপনি দেখবেন তত লসে থাকবেন, যত সেভ করবেন জল তত আপনি লাভবান হবেন।